কুম্ভ রাশির সবাইকে নমস্কার, জয় মাতাজি ও জয় ভগবান শ্রী বিষ্ণু মহারাজ। এই চ্যানেলের পুরো পরিবার আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছে একটি অতি শ্রেষ্ঠ এবং সুন্দর ভিডিওতে। বন্ধুদের, যদি কালকের দিনে তোমরা তোমাদের দুঃখ দূর করতে চাও এবং তোমাদের দেড় লক্ষ টাকা দরকার, তাহলে এই ভিডিওটি লাইক করে কমেন্টে লিখে দাও জয় ভগবান বিষ্ণু, আপনি কি রাজি? তোমাদের এই টাকা চাই, তাহলে হ্যাঁ লিখে দিতে হবে। বন্ধুদের, এখন আমরা তোমাদের সামনে এমন একটা খবর নিয়ে আসছি, এমন একটা কথা বলবো যা তোমাদের চোখের জল থামাতে পারবে না। হ্যাঁ, তালাক হতে চলেছে, যাকে বাধা দিতে পারে না কেউ। বন্ধুরা, এখন যা যা ঘটতে যাচ্ছে তার সবচেয়ে ভয়ঙ্কর হবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা এমন সত্য সামনে আসবে যা তোমাদের আরও বেশি কাটা ছড়ে দেবে। আর শুনে হয়তো তোমরা রেগে যাও। নিশ্চয়ই তোমরা প্রশ্ন করবে, গুরুজি আপনি তো আমাদের কঠিন কথা বলছেন, আপনি তো সত্যি আমাদের ডরাচ্ছেন। তাই ভালো করে শোনো বন্ধুদের, আজকের আমার প্রধান শিরোনাম তোমাদের ভয় পাওয়ার জন্য নয়, বরং তোমাদের জীবনের বড় ভালো করার জন্য। তাই এই খবর শুনে রেগে যেও না, কোনো ব্যাপারই তো নেই, যা হতে যাচ্ছে তা তোমরা ভালো করে বুঝে যাবে। তোমাদের সামনে আমার কসম বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এখন তোমরা হকচকিয়ে যাবে। এমন তথ্য তোমার কুণ্ডলী খুলে দিচ্ছে, তুমি কোন পথে চলছো এখনই তোমার জানা আছে নাকি নেই, তবে সব কিছু জানা হয়ে যাবে। তাই এই তথ্যগুলোকে অহংকার করে উপেক্ষা করো না, কারণ উপেক্ষা করা ভালো কথা নয়। আজকের এই ঘটনা কেন ঘটল সেটা আমরা তোমাদের বিস্তারিত বলবো। তাই প্রথমেই তোমরা তোমার ঘরওয়ালাদের আর নিজের ভাইকে এ কথা একদম বলিস না, মানে ওদের কাছে তোমার খবর একদম সীমিত রাখো। হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি শেষ পর্যন্ত তোমরা আমাদের ধন্যবাদ দেবে। কিন্তু এখনও তোমার কাছে গাড়ি, টাকা বা বড় বাড়ি আসেনি তো বন্ধুদের কমেন্ট বক্সে লিখে দাও বাসুদেবায় বিষ্ণু মহারাজ, তুমি এটা কাল পেয়ে যাবে। আমি মজা করছি না, সত্য বলছি। এখন বন্ধুরা খবরটা ভালো করে শোনো যা এখনই এসেছে। প্রথমেই মনোযোগ দিয়ে শোনো। আর সবচেয়ে জরুরি কথা, যদি তোমরা কিছু তুমি ভাবছো যেন তালাক হলে এখন কিছু খুব খারাপ হবে, সম্পর্ক টুটে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে বা আমাদের বেশি ক্ষতি হবে, কিন্তু এইভাবে যদি তুমি ভাবো, চিন্তা করো, তাহলে সেটা করো না, কারণ এমন কিছু হবে না। তোমার জীবনে এখন যা কিছু আছে তার কোনো ক্ষতি হবে না, বরং এখন যা হবে সময় মতো হবে এবং ভালো হবে। হ্যাঁ, তবে এখন থেকেই তোমার জীবনে নিরাপত্তা রাখা শুরু করো, অর্থাৎ শুরু করো। কারণ বন্ধু, তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু এমন একজন মানুষ আছে যে তোমার কান ভরে, যে তোমাকে পথ দেখায়, একটা আলাদা জিনিস যা তোমার ভিতরে এমন ভুল ধারণা তৈরি করে যা তোমাকে নিজের দিকে টেনে আনে। এটা আমরা বলছি না, এটা তোমার কুণ্ডলী বলছে। আমি জানি এটা বিশ্বাস করাটা তোমার কাছে অনেক কঠিন হবে। তুমি বিশ্বাসও করবে না যে আমরা কারো কথাই চলি। তুমি ভাববে আমি তো নিজের পথে এগোই, মানে এখনও তোমার জানা নেই তুমি কোথায় ভুল করছো আর কোথায় ওভারসাইট হচ্ছে, আর সেটা চুপচাপ চলছে একদম অজানা থেকে। আমি জানি তুমি কখনোই অন্য কারোর যেই পথে দেখানো হয়েছে তাতে তুমি চলো না, আর বেশিরভাগ সময় ভুলও করো না। কিন্তু একটা কথা মনে রাখো বন্ধু, এটা কালযুগ। এখানে মানুষ সব সময় পরামর্শ দেবে নিচে পড়ে যাওয়ার জন্য, কিন্তু কেউ কখনো তোমাকে সেই জ্ঞান বা হৌসলা দেবে না যে তুমি আমাদের থেকেও বেশি সফল হও, আমাদের থেকেও বেশি টাকা উপার্জন করো, এমন পরামর্শ কেউ দেয় না। এটা তুমি ভালো করেই জানো, কারণ মানুষ হোক নিচের বা অপর, তারা কখনো চায় না তুমি তাদের থেকেও বড় ধনী ব্যক্তি হও।
যদি তুমি তাদের থেকেও বড় ধনী হওয়ার চেষ্টা করো, তাহলে একটা কঠিন কথা আছে, কিন্তু সত্যি কথা হলো তার রক্ত যেন ফুটে উঠবে, সে তোমাকে নিয়ে রাগ করতে শুরু করবে। হ্যাঁ, আর তুমি বিশ্বাস করবে বা না করো, কিন্তু কুণ্ডলিতে দেখা গেছে তোমার জীবনের কিছু সম্পর্ক দুর্বল হয়ে যাচ্ছে, কিছু সম্পর্কে শক্তিশালী সুতো দড়ি কেউ ভিতর থেকে চেপে ধরে টুকরো টুকরো করছে, সেই সম্পর্কগুলোকে ফাঁপা করে দিচ্ছে, কিন্তু তোমার তো কিছুই জানা নেই। তুমি এসব চালাকির বাইরে, কারণ তুমি মনে করছো সব কিছু তোমার জীবনে ঠিকঠাক চলছে, তুমি শান্তিতে এগিয়ে চলছো, কিন্তু পেছন থেকে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে।
আর সেটা হচ্ছে এই কারণে যে সেখানে কিছু একটা লোকটা ঠিকই বুঝে ফেলেছে, যারা চায় যত তাড়াতাড়ি তোমার ক্ষতি করা যায়, যেখান থেকে তোমার লাভ হয়, যে আত্মীয় তোমাকে সাহায্য করে, যে আত্মীয়ের উপর তোমার বিশ্বাস, সেই বিশ্বাস ভেঙে ফেলা হয়। কারণ তুমি তো জানো, আজকাল আমাদের মধ্যে যদি কারো প্রতি ভুল ধারণা হয়ে যায়, আমরা রেগে সেই কাজ করে বসি যা করা উচিত নয়। সরাসরি বললে আমরা তখন তালাকও দিয়ে বসি। এমন কিছু ঘটনা ঘটে, আর আজকের খবরও কিছুটা এমনই। কিন্তু তোমার জন্য এটা এক ধরনের ভালো খবর, যদি তুমি এই চব্বিশ ঘন্টার মধ্যে নিরাপদে থাকো তাহলে আমি তোমাকে একটা ছোট্ট কাগজে গ্যারান্টি হিসাবে লিখে দিতে পারি যে বন্ধু, তোমার কিছুই হবে না, আর তোমার আত্মীয় স্বজনেরও কিছু হবে না, সবাই নিরাপদে থাকবে, কারণ আমাদের ভগবান বিষ্ণু মহারাজ আগে থেকেই তোমাকে এই খবরটি দিয়ে দিয়েছেন। শুধু তোমাকে একটু বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে কোটি কোটি টাকার লাভ তোমার হবে। যদি বিশ্বাস না করো তাহলে তোমাকে পস্তাতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছ। এখন চলো তোমার পেছনে যা লেগে থাকে সেটা সম্পর্কে একটু জানি। দেখো বন্ধু, মাঝে মাঝে সম্পর্ক কথাবার্তার মধ্যেই ভেঙে যায়, কারণ বন্ধুরা কখনো কখনো কথাটা এত বাড়িয়ে দেওয়া হয় যে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে শুরু করে, আর কখনো কখনো সম্পর্ক কথার কারণে ভাঙতে থেকে বাঁচে। তাই মানুষকে ভালোভাবে বুঝে রাখতে হবে যে আমাদের সম্পর্ক বাঁচাতে হবে নাকি সম্পর্ক ভাঙতে দিতে হবে। দেখো বন্ধু, যারা সম্পর্ক বাঁচায় তারা কখনোই খারাপ কথা বলবে না। যারা সম্পর্ক বাঁচাতে চায় তাদের মধ্যে ভালোবাসার অনুভূতি থাকে, তাদের কথায় মিষ্টতা থাকে। আর যারা সম্পর্ক ভাঙতে চায় তারা কটু কথা বলে, আর এমন কিছু কথা বলে যা সম্পর্ক হওয়ার আগেও বলা উচিত নয়। এই সম্পর্কগুলো ভেঙে যাবে, আর ঠিক একই রকম আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জীবনে ঘটতে যাচ্ছে। বন্ধুরা, আজ কথাবার্তায় সম্পর্ক গড়ে উঠবে আর কথাবার্তায় সম্পর্ক ভেঙে যাবে। তাই আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে আমরা কেমন কথা বলছি, কেমন চিন্তা রাখছি। কারণ বন্ধুরা, আজকাল সম্পর্কের দূরত্ব যেতেই হবে না, এটা হবে সন্দেহের কারণে, ভুল কথার কারণে, ভুল চিন্তার কারণে। ভুল কথা বললে সম্পর্ক গড়ার আগে নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে আজ ভালোবাসা রক্ষা পাবে বন্ধুরা। এই সময়টা বিশেষ করে বাহিরের মানুষদের কথাবার্তার কারণে তোমাদের সম্পর্কের মাঝে কোনো ফাঁক ফোকর যেন না আসে, কোনো সাঁকড়া যেন না ধরে, এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে।
বাহিরের লোকেদের কথা বিশ্বাস করে এমন ভুল তুমি করো না যেন তোমার সম্পর্ক, তোমার জীবনসঙ্গী, তোমার স্ত্রী তোমার থেকে দূরে সরে যায়, বা তুমি তোমার স্ত্রীর থেকে আলাদা হয়ে যাও, সম্পর্কের মধ্যে দূরত্ব হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়। কারণ আজকাল তো বিচ্ছেদ হয়ে যাচ্ছে সহজেই। তাই তোমাকে সব কিছু বুঝে নিতে হবে কি ঠিক কি ভুল। শুধু তাই নয় যে কেউ কিছু বলল আর তুমি ওদের কথাতেই চলবে। দেখো বন্ধু, বাড়িটা নষ্ট হয়ে যাবে তোমার। কিন্তু তোমার বুঝতে হবে কি সিদ্ধান্ত নিতে হবে, যা ঠিক যা ভুল। যতক্ষণ পুরোপুরি না জানো ততক্ষণ বন্ধুদের কোনো ভুল পদক্ষেপ নেওয়া তোমার জীবনের জন্য ক্ষতিকর হতে পারে। যদি কেউ তোমার সাথে প্রতারণা করে তাহলে তাদের থেকে দূরে থাকা তোমার জন্য ভালো হবে। কিন্তু মনে রেখো, কারো কথায় অজস্র পদক্ষেপ নেওয়া তোমার জীবনের জন্য বড় ক্ষতি হতে পারে। বুঝতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে। সব ধরনের বিষয়ে খেয়াল রাখা তোমার জন্য ঠিক হবে। তাই আমরা তোমাদের সবাইকে শুধু এতটুকুই বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সম্পর্কের মাঝে এমন কোনো কথা বলবেন না যা সামনে থাকা মানুষকে কষ্ট দিবে বা তার মান মর্যাদা খানিকটা কমিয়ে দেবে। এইবার বন্ধুদের সম্পর্ক টিকিয়ে রাখতে তোমার ভালো ব্যবহার করা দরকার। আজ তোমার মন ভালো রাখতে হবে, ভালো মেজাজে থাকতে হবে, কারণ আজ সেইভাবেই তোমার জীবনে সুখ আসবে। বন্ধুদের মধ্যে মাঝে মাঝে ঝগড়াঝাটি হতে পারে, কিছু মজা মস্করা হতে পারে, কিন্তু এমন কোনো কাজ করো না যাতে তোমার একে অপর থেকে দূরে সরে যাও। দেখো বন্ধু, যেখানে ভালোবাসা আছে সেখানে ঝগড়াও হয়, যেখানে আপনজন থাকে সেখানে একটু একটু করে অমিল তো হয়ই। আজকাল মানুষ তো এমনই, কিন্তু মানে এই না যে ঝগড়ার সময় আমরা ভুল কাজ করি বা সম্পর্ক থেকে দূরে সরে যাই। নিজেদের মধ্যে ভুল ধারণা বা ভুল সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এটা তোমাদের সবাইকে খুব ভালো করে মাথায় রাখতে হবে। বন্ধুদের, আজ বিশেষ করে তোমাদের পারিবারিক পরিবেশে একটু ওঠাপড়া থাকবে, শক্ত অবস্থান নাও থাকতে পারে, বরং কিছুটা দুর্বল হতে পারে। তাই সব কিছুর ওপর তোমাদের মনোযোগ দেওয়াই ভালো হবে।
সেই জন্য আজ সম্পর্কের মধ্যে তোমার আচরণ ভালো রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, ছোট ছোট বিষয়গুলোকে এড়িয়ে যেতে হবে। পরিবারে বা বন্ধুদের মাঝে কেউ যদি তোমার থেকে বড় হয় আর দুটো কথা বলেও, তাহলে তাদের কথাগুলো ধরে ধরে ঝগড়া করতে হবে না, বরং চোখ বন্ধ করে দিতে হবে। বন্ধুদের সাথে মাঝে মধ্যে আমাদের বাড়িতে ঝগড়া হয়, নিছকই তেমন কিছু না হয়, মুখোমুখি কথা বলার কারণে ঝগড়া হয়, যেমন কে কি বলল, কে কার সঙ্গে কি বলল, এসব নিয়ে পরিবারের মধ্যে হইচই পড়ে যায়। এমনটা তোমার জীবনেও ঘটতে পারে, তাই তোমাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজ পরিবারের মাঝে তোমার ভালো আর ভালোবাসা ভরা কথা বলা উচিত, না হলে পরে তোমার অবশ্যই আফসোস হতে পারে। বিশেষ করে মহিলাদের একটু বেশি খেয়াল রাখতে হবে। আজকের দিনে অনেক মহিলা ঝগড়া ঝগড়া করতে পারে, বাড়িতে ঝামেলা হতে পারে, কিন্তু এসব থেকে দূরে থাকা ভালো, কারণ মহিলারা বাড়িতে ঝগড়া করলে সেখানে নেতিবাচকতা বাড়ে। পরিবারের মধ্যে নেতিবাচকতা বাড়লে ধন সম্পদ সুখ শান্তিতে খারাপ প্রভাব পড়ে। তাই তোমাদের সবাইকে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে এই সময় নেতিবাচকতা তোমার জীবনে ঢুকতে না পারে, না হলে অনেকেই আফসোস হতে পারে। তাই আপনাদের সবাইকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে, এতে তাদের মধ্যে আপনার জন্য অনেক খুশি থাকবে। আজ বন্ধুদের জীবনে যে কাজগুলো অনেক দূরের মনে হচ্ছে, আজ যদি সবাই একজোট হয়ে কাজ করো, সহযোগিতা করো, তাহলে তোমার কাজগুলো সফল হবে আর তাতে তোমার খুশিও হবে। এই কথাটি তোমাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে।
বন্ধুদের আজ তোমার পরিবারের সহযোগিতায় অনেক বড় কাজ সম্পন্ন হবে। আর আজ পরিবারের মতামত নিয়েও কাজ করতে হবে। পরিবারের সঙ্গে কথা বলে কোনো কাজ করা তোমার জন্য ভালো হবে, তোমার জন্য ভালোই হবে। বন্ধুরা, এই সময় তোমার জীবনে যত ভালো চিন্তা থাকবে আর প্রিয়জনদের সঙ্গে মিলেমিশে কাজ করবে, তাতে সফলতা পাবে। ভাবো তো, যদি এক আঙুল কাজ করে আর পাঁচটা আঙুল মুঠো বাঁধলে তো পাঁচ গুণ বেশি কাজ করবে। তাই জীবনে একতা রেখে কাজ করো, অনেক সাফল্য পাবে, কেউ ভাঙতে পারবে না। আজকের দিনটা অর্থনৈতিক দিক থেকে ভালো সময় থাকবে। তুমি যে কোনো দূরত্বের ভ্রমণে যেতে পারো, তুমি প্ল্যান করতে পারো যাত্রার, আর তোমার যাত্রা সফল হবে। কিন্তু বন্ধুরা, এটা বাইরে কাউকে ছড়াতে হবে না যে আমরা কোথায় যাচ্ছি। এই মুহূর্তে তোমাদের জন্য যাত্রা সম্ভব, তোমাদের প্ল্যানও করা সম্ভব। বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক গড়ে উঠবে আর ব্যবসায় ভালো লাভও হবে। তুমি যেই ব্যবসা করো না কেন তাতে ভালো অগ্রগতি হবে, সেখানে তোমাকে সাহায্যও করবে আর তুমি ভালো কাজের উপর নিজের মনোযোগও দিতে পারবে। বন্ধুরা, আজ তোমাদের লাভের সম্ভাবনা অনেক বেশি। আজ আপনার কুণ্ডলিতে ধনযোগ এবং রাজযোগ গঠিত হয়েছে এবং তবুও ভগবান শ্রী হরিবিষ্ণু নারায়ণের করুণা আপনার উপর অবরত থাকবে। গুরু বৃহস্পতিদেব আপনার প্রতি বড় করুণা রাখছেন, তাই আজ আপনার অর্থ বিষয়ক কাজের জন্য সময় বেশ ভালো থাকবে। আপনি ভালো লাভ পাবেন, আপনার উন্নতির সম্ভাবনাও স্পষ্ট দেখা যাচ্ছে। আজ আপনাকে চিন্তা করতে হবে না। ভগবান বিষ্ণুদেবের করুণায় আজ আপনার জীবনে উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য সময় খুবই উপযুক্ত, আর এতে আপনি যথেষ্ট সাফল্য পাবেন। এই সময় আপনার শুধু একটাই কাজ করতে হবে, মনে রাখতে হবে আমাদের কাছে যা নেই তা নিয়ে বেশি চিন্তা করে কষ্ট পাওয়ার দরকার নেই। ভাববেন না যে আমার কাছে এটা নেই, ওরা আমার থেকে অনেক এগিয়ে, ওরা অনেক কিছু করেছে, এইসব নিয়ে ভাববেন না। কারণ বেশিরভাগ মানুষ জীবনে এভাবেই দুঃখ পায় যে আমার কাছে তো এটা নেই, ওর কাছে তো কত আছে, এটা কিছু ওটা কিছু। বন্ধুরা, এইসব চিন্তাভাবনায় মানুষ জীবনে বিরক্ত হয়ে পড়ে। তাই এখন আপনাকে এইসব থেকে দূরে থাকতে হবে, নিজের কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। বন্ধুরা, অন্যদের জিনিস নিয়ে যত বেশি চিন্তা করবে ততটা পাবেও না। তো তাহলে সেই জিনিস নিয়ে চিন্তা করাই কেন যেটা আমার নেই, যা আমার নয় সেই জিনিস তোমার থেকে দূরে রাখতে হবে। কারণ যেই জিনিস তোমার জীবনের জন্য উপকারী হবে, তুমি যত বেশি সেই জিনিস নিয়ে ভাববে ততই তোমার জীবনের জন্য ক্ষতি করবে আর কষ্ট পাবে। তাই তোমাকে সেই জিনিস নিয়ে ভাবতেই হবে না, না হলে বন্ধু কোথাও না কোথাও জীবনে তার অনেক আফসোস করতেই হবে। আমরা তোমাদের উপর এতটাই বিশ্বাস করি যে একদিন তোমরাও বুঝবে,
অনেক কিছু পাবে, শুধু আমাদের উপরে ভরসা রাখো। তোমার যা আছে তা তাদের সম্মান করো, ইজ্জত দাও, তাদের মাঝে তুমি সুখী থেকো। বন্ধুরা, এবার তোমাদের সব কিছুই দেবে, শুধু কখনো ভয় পেও না, চিন্তা করো না, কারণ চিন্তা করলে তোমার কাজ পুরো হবে না। তাই একদম চিন্তা করো না, শুধু জীবনের সন্তুষ্টি ধরে রাখতে হবে। আর আজ বন্ধুদের যদি তোমার কোনো বন্ধু অনেকদিন ধরে তোমার সঙ্গে রেগে আছে, সে হয়তো মানতেই পারে, আবার তোমাদের মধ্যে সেই ভালোবাসা ফিরতে পারে, আবার সম্পর্ক গড়ে উঠতে পারে। অনেকদিন ধরে ভাঙা পুরনো সম্পর্ক আজ আজকের দিনটা আপনার জীবনে প্রেমময়তা নিয়ে আসতে পারে, কিন্তু কিছু কারণে সেই প্রেমও শত্রুতায় বদলে যেতে পারে। তাই আপনাদের সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সন্তানের পড়াশোনায় মনোযোগ হারালে আপনার চিন্তার পরিমাণ বাড়বে। আর অর্থ নিয়ে অচেনাদের ওপর বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে, না হলে ভবিষ্যতে অনেক পস্তাতে হতে পারে। জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, আপনাকে বেশ কিছু দুশ্চিন্তার মুখোমুখি হতে হতে পারে। তাই এই বিষয়গুলোতে বিশেষ যত্নবান হওয়া খুবই জরুরি।
দরকার তো থাকবে, অচেনা কারোর উপর বিশ্বাস করো না, কাউকে টাকা এভাবে দাও না। যাদের তুমি চেনো জানো তাদের সঙ্গে টাকা লেনদেন করলে তোমার লাভ হবে, তোমার জন্য খুশিও আসতে পারে। তাই এই ব্যাপারে সবাই ভালো করে খেয়াল রাখতে হবে। কোনো জায়গা তুমি যদি বিনিয়োগ করতে চাও, তোমার যদি এমন কোনো মতামত বা পরিকল্পনা থাকে তাহলে সেটা পূরণ হতে পারে। কিন্তু বন্ধুরা, লোকজনকে বেশি বড়াচাল্লা করো না যে আমরা এটা করছি, আমরা ওটা করছি, না হলে কোথাও না কোথাও তোমার জীবনে ক্ষতিও হতে পারে, তোমাকে সমস্যা হতে পারে। তাই বিশেষ করে এই বিষয়গুলোতে খেয়াল রাখা খুব জরুরি হবে। হ্যাঁ বন্ধুদের, আজ রাতে দেরি করে বাইরে থাকো না। যেখানেই গাড়ি চালাও সাবধানে চলবে, কারণ দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিচ্ছে। তোমার কুণ্ডলীর গ্রহ নক্ষত্র এমন অবস্থায় আছে যে জীবনে কিছু সমস্যা আসতে পারে, তাই সবাইকে বিশেষ খেয়াল রাখতে হবে। আজ এসব জিনিস থেকে নিজেকে দূরে রাখো বন্ধুরা, যেগুলো আপনার ক্ষতির কারণ হতে পারে। আজ আপনার মনের মধ্যে রাগ বা ক্রোধ আসতে পারে, তাই আপনাকে এসব জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হবে, কারণ আজ আপনার ক্ষতি হতে পারে এবং জীবনে নতুন সমস্যা তৈরি হতে পারে। তাই এই ব্যাপারগুলো আপনাদের সবাইকে খুবই সতর্ক থাকতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বিদেশ সংক্রান্ত কোনো যাত্রা করতে পারেন, পড়াশোনা বা চাকরির জন্য কোথাও সফর করতে পারেন, চাকরির ইন্টারভিউর জন্য আপনি যাত্রা করতে পারেন। আর তোমার যাত্রাটা অনেক সম্ভাবনাময় এবং লাভজনক হবে। এই সময়ে বন্ধু, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার জীবনে সুখ পাওয়ার কারণেই আনন্দ আসবে।